আচ্ছা,
শুকিয়ে গেছে, এটা কি আম সত্ত্ব বলে, বুঝছো?
আম সত্য না?
জি, এই যে নষ্ট করে দিলা কেন? ইস,
তাহলে কি খাবো না?
এখন কেন? এখন তো গাছে, এই যে গাছে অনেক আম, তো এখনই কেন?
স্বাদ তো
অনেক মজা। এই যে দেখো আম সত্ত্বটা, ওয়াও, শুকায়নি এখনো ভালোভাবে।
মানে উপর দিয়ে শুকাইছে। হ্যাঁ
হ্যাঁ, উপর ভিতরেও হালকা একটু শুকাইছে, মানে এত মজা এটা, আর খেও না এটা এখন না, আম যখন
আমি চিটাগাং যখন চাকরি করছি, মানে কক্সবাজার, তখন বার্মিজ যেটা, হ্যাঁ এই বার্মিজটা কিন্তু ছিল, খাইতে কিন্তু সেই স্বাদ, কিন্তু এই বার্মিসের মতোই কিন্তু হয়েছে।
হুম হুম তাই
হ্যাঁ বার্মিসের মতোই কিন্তু হয়েছে। হ্যাঁ ইচ্ছে করলে কিন্তু তুমি এটা বানাইলে আমি বিক্রি করতে পারতাম।
তাই আমি তো পারি এখন, তুমি আগে কিনে খাইতা, বিয়ের আগে তুমি কিনে খাইতা, এখন আমি এগুলো পারি, বুঝছো? বিক্রি বিক্রি করা ভালো, আচ্ছা বিজনেস আছে তো, অনেক আপুরে কিন্তু আচার বিক্রি করছে।
ব্যবসা কোনোটাই ছোট না,
না, তুমি তো এটা নষ্ট করে ফেলতেছো।
মজা না? হুম হুম বানাইছে কি খাওয়া দাওয়া?
এবার এখনই কেন? এটা অনেক পরে খেতে হবে।
টক মিষ্টি দুটো মিলাই আছে, খাই কিন্তু ভালো লাগে খাইতে।
হুম, হ্যাঁ, টক মিষ্টি ঝাল, যেমন তোমার মতো টক মিষ্টি ঝাল এরকম।
তাই
জি।
তুমি কখনো খেয়েছো না? আমার বাসায় এই খাইতেছো
উমা, এটা আবার কেমন কথা?
না? বিয়ের আগে তো নাও খাইতে পারো।
কি ভাব, আমি খাই নাই আর কখনো।
আপনাদের এলাকায় কি কি বলেন, কি নামে ডাকে, এটা অবশ্যই জানাবেন।
সবাই আমসত্ত্ব বলেই না, এটা সবাই আমসত্ত্ব বলে, এত মজা।
কিন্তু অনেক স্বাদ কিন্তু খেতে।
মানে ওই ডালায় একটা দিয়েছি, মানে আরেকটা মানে বানানো হচ্ছে, ওইটাও পরবর্তীতে দেবো রোদ্রে। এত খেতে মজা, কি আর বলবো। পাকা আম দিয়ে তৈরি করা, অনেক আম পাড়া হয়, মানে এখান থেকে বাছাই করে যে আমরা মনে করেন পোকা ধরে ওই আমটা মনে করেন রাইখে পরে এগুলা দেওয়া হয়।
আচ্ছা এটা কি পোকাও দিছো এটার মধ্যে মিশাইয়া?
না, বোকার মতো না, না না, মানে নষ্ট বেশি আম পেটে যায়, নষ্ট হয়ে যায় ওইগুলো আম।
তাহলে পোকা আম দিয়ে বানাইছো? হুম হুম
অনেক আম থাকে তো ফ্রেশ আমটা যেটা, ওইটা আমটা খাই।
কীভাবে বানাইতে হয় একটু বলো তো শুনি।
ওইটা, এটা পুরো রেসিপিটা দেখাতে হবে। যদি পুরো রেসিপিটা দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমি সবাই আমাকে কমেন্টস মানে বলতেছি, কমেন্টস বক্সে নক করবেন, আমি সবাইকে জানিয়ে দেবো কিভাবে এই রেসিপিটা আমের বানাতে হয়।
তারপর একটু বলো যে আমার ভাইয়েরা জানো।
ওইটা আমটা সিদ্ধ করতে হয়, পরিষ্কার করে আমটা সিদ্ধ করে পরে চালনির মধ্যে হাত দিয়ে চালতে হয়। আমি কিন্তু অনেক মানে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে ওইটা, বুঝছো?
আচ্ছা,
তারপরে ওইটা রোদে শুকাইতে হয়, অনেক ভালো লাগে ওই আচারটা।
আমার কিন্তু লোভ এসে গেছে খাইতে, ইচ্ছা হচ্ছে, কিন্তু আম খেয়ে পেট ভরে ফেলছে।
কালারটা দেখছো, কালারটা দেখছো, অসাধারণ, অনেক মজা হয়েছে।
অবশ্যই।
খেতে অনেক ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে।
এখন এটা আবার নিয়ে রোদ্রে দেবো শুকানোর জন্য।
আর কয়দিন লাগবে এটা শুকাইতে?
আর 2-3 দিন পরে শুকিয়ে যাবে, অনেক দিন লাগে তো শুকাইতে।
প্রায় 15-20 দিন লাগে।
হ্যাঁ, আমি তো ভালোভাবে আচারটা দিয়ে রাখতে পারি না তোমাদের জন্য।
এরপরে যে কাট কাট করে
এই যে বিড়ালের মতো চিড়ে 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 খেয়ে ফেলছো, পরে কাট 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 করে সুন্দর করে রেখে দেবো বক্সে।
এরপরে কাট কাট করো, কাটা দিয়ে। এই কাটা দিয়ে কাটো না চাকু দিয়ে?
চাকু দিয়ে কাটবো।
বইমে ভরে ফ্রিজে রেখে দিলে একেবারে।
অনেক দিন খাওয়া যায়।